পুকুরে পানি ভরাট আছে, আপনারা দয়া করে যারা সাঁতার জানেন না ভেলাতে চড়বেন না, পুকুরের পাশে দাঁড়াবেন না। বিশেষ করে মা বোনেরা যারা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসছেন সাবধান অবলম্বন করে পশ্চিম পাশে পুরুষ ভাইরা সরে যান। এটা আমাদের মা বোনদের জায়গা, এখানে কেউ ভিড় করবেন না। আমরা বরাবর প্রত্যেক বছরের ন্যায় বিজয়া দশমী সুন্দর শৃঙ্খলভাবে উদযাপন করব।
তুমি কই, তুমি কই? আরে আমাকে ছেলের বাড়ি থেকে কল দিছিল, কি করব? ওই যে যে দুইটা না তিনটা ছাড়া পড়ছে ওই বিষয়টা। তুমি ওই ছেলের সাথে যোগাযোগ করে নিয়ে যাও, আমি নিউজে আছি। আচ্ছা ডান।
পশ্চিম পাশে পুরুষ মানুষরা অযথা ঘোরাফেরা করবেন না, এটা আমাদের মা বোনদের জায়গা, আপনারা দয়া করে এই জায়গায় স্থানটি ছেড়ে দেন।
আমাকে নড়াইও না, ছাতাটা তোমরা সরাবা কি? আমি তো তোমাদের দুজনকে মনে হয় চটকা মারো পুকুরে।
সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পুকুরের কিনারায় কোনো ছোট বাচ্চাদেরকে নিয়ে অযথা ভিড় করবেন না। পুকুরে পানি ভরাট আছে, যারা সাঁতার জানেন না তারা কোনোভাবে ভেলায় ওঠার চেষ্টা করবেন না। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে মা বোনেরা যারা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসছেন সাবধান অবলম্বন করবেন।
হ্যাঁ, তাহলে সাজা সাজাটা তো দেখতে পাবে না মানুষ, সেটাই তো কথা।
আমাকে নড়াইও না।
সেলফি তুলি।
সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে পুকুরের কিনারায় কোনো ছোট বাচ্চাদেরকে নিয়ে ভিড় করবেন না। যারা সাঁতার জানেন না তারা দয়া করে ভেলায় চড়বেন না। বিশেষ করে আমার মা বোনেরা যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, সাবধান অবলম্বন করবেন, পুকুরে পানি ভরাট আছে।
এইদিকে বললাম না, এদিকে চাপেন, কারণ হ্যাঁ আচ্ছা, শখটা তো ওদেরই বেশি।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মূল শারদীয় দুর্গার মূল বিসর্জনের মূল রেলিটি মুলাডুলে ঢুকে যাবে। আমরা যে বিসর্জন সকলে দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে মা বোনেরা, আপনারা দয়া করে লাইটের এখানে কারেন্ট আছে, দেখে শুনে থাকবেন, ছাতিগুলো দেখে শুনে রাখেন, কারেন্ট আছে। যেহেতু বৃষ্টি হয়েছে, দয়া করে তার থেকে ছাতাগুলো সাবধানে রাখবেন।
ছত্রিশ টাকা করে ড্রাম।
আমরা চাই সুন্দর সুশৃঙ্খলভাবে বিজয়া দশমী উদযাপন করি। সকলকে জানাচ্ছি মুলাডুল পূজা কমিটি ও মুলাডুল এলাকাবাসীর পক্ষ থেকে বিজয়া দশমীর শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রত্যেক বছরের ন্যায় সুন্দর ও সুশৃঙ্খলভাবে শারদীয় দুর্গাপূজা বিজয়া দশমী উপভোগ করব। সকলে সাবধান অবলম্বন করবেন, পুকুরে পানি ভরাট আছে, দয়া করে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে পুকুরের কিনারায় ভিড় করবেন না। যে সকল ভাইরা সাঁতার জানেন না তারা ভেলায় ওঠার চেষ্টা করবেন না। পশ্চিম পাশের যে পুরুষ ভাইরা অযথা এখানে ভিড় করবেন না, এটা আমাদের মা বোনদের জায়গা। লাইটের এই পাশ থেকে।